হ্যালো গাইস, শুভ সকাল। আজকে আছি বান্দরবন চিম্বুক পর্যটনে। তো এই আজকে দেখাবো, মানে শুরু করলাম এখান থেকেই, এই আপনার কি বলে চিম্বুক পর্যটন কেন্দ্র থেকে আমরা শুরু করলাম। দেখেন এখানে কিন্তু অনেক ভালো ভালো মানে যে দেখার মতো কিছু দৃশ্য আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখাবো। তো আসলে যাই হোক, এই যে আর এখানে এমন একটা সুন্দর একটা জায়গা ছবি ওঠানোর মতো। ওই আপনার যে এখান থেকে পাহাড় নিচে দেখা যাবে, আর কুয়াশা বলতে বৃষ্টির মতো আর কি, মনে হইতেছে যে বৃষ্টি বা কুয়াশা এরকম দেখা যায় এখানে। আমরা চলেন আর একটু এগিয়ে যাই। আর এই যে এখানে তো ওরা ছবি ওঠান নিয়ে ব্যস্ত আছে। এই যে এখানে এই দেখতেই পারতেছেন যে এখানে মানে এমন একটা সুন্দর একটা জায়গা, শুয়া বইসা সব দিকেই ছবি ওঠানোর মতো একটা পরিবেশ, তাতে সমস্যা নাই। আর উঠাইতেছেও তাই, দেখেন এই যে, ওই যে দেখেন। আর একটু আসেন, আমরা এই যে সুন্দর যে এই যে জায়গাটা, যেখান থেকে সবাই ছবিটা উঠায়, যে সুন্দর একটা স্পট, এই স্পটটা আমরা দেখাই। আর আমার চ্যানেলের সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকেও ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবেন। দেখেন, ওয়াও! আর ওই যে দেখা যায় আপনার ছোট ছোট মানে সাদা সাদা ওই বিল্ডিং দেখা যায়, মাঝে মাঝে ঘর বাড়ি দেখা যায়। এরা কিন্তু এই জায়গায় উপজাতিরা থাকে। আর এই যে দেখেন আম বাগান, মানে আম গাছ আর কি, পাহাড়ের ডাল দিয়ে আম গাছ। এই আম গাছে কিন্তু আম ধরছে, ছোট ছোট আম, আর আমের বোল আছে গাছে। তার এই যে এখানে কিন্তু দেখেন সুন্দর একটা স্পট, কিন্তু আসলে দেখেন ছবি ওঠানোর মতো একটা লোকেশন, এমন একটা লোকেশন আসলে খুবই ভালো লাগার মতো। আর এই সকালবেলা কিন্তু এই কি বলে যে এখন সুন্দর, মানে পরিবেশটাও খুব সুন্দর, এই বাতাস আছে, সাথে মিলিয়ে রোদ আছে। আর রোদ কিন্তু পর্যাপ্ত পরিমাণ রোদ আছে এখন। তারপরেও কিন্তু দেখেন এই যে একটু এই যে এইদিকে একটু দূরে তাকালেই দেখা যাচ্ছে যে একদম কুয়াশার মতো। যাই হোক, আরও ভোরবেলা আরও বেশি ছিল। দেখেন যে এই যে আমরা এই যে দেখেন এই যে আর নিচের দিকে তো অনেক ভালো একটু বোঝা যায় না, মানে অনেক উঁচুতে তো বুঝতেই তো পারতেছেন, হয়তো অনেকেই দেখেছেন, অনেকেই জানেন যে এখানে চিম্বুক পর্যটন কেন্দ্রে আসলে কি কেমন হয়, এটা আসলে আমার বলার অপেক্ষা রাখে না। আর এই যে এখানে কিন্তু সবাই ছবি ওঠান নিয়ে ব্যস্ত আছে। আমার চাচাতো ওই যে দেখেন, এই যে আবার কি দেখাইতেছে।
শার্ট কিন্তু
ঠান্ডাও লাগছে। এই যে আমার মামা, মামা একটু হাই দিয়ে দাও সবাইকে, শুভ সকাল দিয়ে দাও।
হাই মামা, সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং। বেশি বেশি করে লাইক এবং শেয়ার দিন।
তো যাই হোক, আর এই যে চন্দন, একটু সবাইকে শুভ সকাল দিয়ে দাও।
Hi guys, good morning. আমরা আছি চিম্বুক পাহাড়ে। এখান থেকে আমরা যাব আবার নীলগিরিতে।
হ্যাঁ, আমরা সবাই মিলে একটা ছবি উঠাই। হ্যাঁ, যার যার মধ্যে ছবি উঠাইলাম।
তো আমরা প্রচণ্ড এনজয় করতেছি, সবাই খুব মজা করতেছি।
হ্যাঁ, আমি অফারটা দিচ্ছি। হ্যাঁ, আমরা সবাই মিলে ছবি উঠাইলাম।
আপনারা আমাদের সাথে থাকেন। আমাদের সাইদুর ভাই আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবে, আশা করি দেখতে থাকবেন। ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ চন্দনকে, ধন্যবাদ। তো চন্দনের ইউটিউব চ্যানেল আছে, চন্দনের ইউটিউবে সাবস্ক্রাইব করে বন্ধুরা সবাই পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, নতুন নতুন কিছু দেখতে পারবেন, মানে আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। আসলে অনেকেরই তো মানে হয়ে ওঠে না, কাজের ব্যস্ততার কারণে হয়ে ওঠে না যে ওই কি বলে একটু ঘোরাঘুরি, মানে এই সময়টা আসলে হয়ে ওঠে না। তাই আমাদের পাশে থাকবেন, নতুন নতুন কিছু পাবেন। সুমন কিছু বলবা ভাই? বলো, কেমন লাগতেছে ভাই?
ভালো লাগতেছে না, খিদে লাগছে।
ভালো লাগতেছে অনেক অনেক ছবি আমার।
তো সুমন ভাই একটু ব্যস্ত আছে, যাই হোক ঠিক আছে, ওকে।
দাঁড়া দাঁড়া তুই দাঁড়া।
আর এখন এই পর্যন্তই, বাই, সবাই ভালো থাকবেন। মানে এরপর আমরা এখন যাব নীলগিরি, নীলগিরিতে দেখানোর চেষ্টা করব যে আসলে মানে কি বলে ওখানে আরো সুন্দর সুন্দর স্পট আছে, লোকেশন আছে, মানে ওঠানোর মতো। যাই হোক, ভালো, সবাই ভালো থাকবেন।